দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও দাখিল পরীক্ষায় কৃতি শিক্ষার্থী ও এ প্লাস প্রাপ্ত চার শতাধিক শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে দীর্ঘ চল্লিশ বছর ধরে চট্টগ্রামের সুনামধন্য কোচিং প্রবাহ কোচিং সেন্টার দেওয়ানহাট শাখা।
প্রথমটা কি ছিল? দ্বিতীয়টা কি? তৃতীয়টা কি? তুমি কখনো অযাচিত দশ মিনিটের কাজ দশ ঘন্টা করো নাই। এটাকে বলে কনসাইস, কনসাইস।
মের তেরো তারিখ সোমবার নগরীর দেওয়ানহাটস্থ মিস্ত্রিপাড়ায় প্রবাহ দেওয়ানহাট শাখার ক্যাম্পাসে সকালে ছেলে ও বিকেলে মেয়েদের অংশগ্রহণে এই সংবর্ধনা কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রবাহ কোচিং থেকে কোচিং করে পরীক্ষায় ভালো ফলাফল করতে পেরে খুশি শিক্ষার্থীরা। নিজেদের সন্তানদের প্রবাহতে কোচিং করিয়ে পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ায় উচ্ছ্বসিত অভিভাবকরাও। সহকারী নির্বাহী পরিচালক গোলাম মোস্তফার সঞ্চালনায় ও নির্বাহী পরিচালক মোহাম্মদ শাইখুল ইসলাম কৌশিকের সভাপতিত্বে এ সংবর্ধনা আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাহ কোচিং সেন্টার দেওয়ানহাট শাখার ডিরেক্টর ইলিয়াস শাহরিয়ার। উক্ত আয়োজনে অভিভাবক ও বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ বক্তৃতা প্রদান করেন। এ সময় শিক্ষার্থীদের মাঝে ফুল, ক্রেস্ট ও মেডেল বিতরণ করা হয়।